রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি দ্বিতীয়বারের জন্য। এখানে দেখেন পদসংখ্যা অনেকগুলো আছে, টোটাল ছাব্বিশটি পদসংখ্যা। আর নেওয়া হবে কি কি? অধ্যাপক, সহযোগী অধ্যাপক আর হচ্ছে প্রভাষক। কি কি সাবজেক্টে নেওয়া হবে, বেতন গ্রেড কত, তারপর হচ্ছে অভিজ্ঞতা বা যোগ্যতা কেমন, হুম, পুরো ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করা হবে, কত টাকা লাগবে অ্যাপ্লাই করতে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। আমি প্রথম দিকে জাস্ট পদসংখ্যাগুলো বলি আর আপনার সাবজেক্টের উপর বেস করে বলি, তাহলে যদি আপনার সাথে মিলে যায় তাহলে অবশ্যই আপনি পুরো ভিডিওটা দেখবেন। প্রথম হচ্ছে পদসংখ্যা আর হচ্ছে সাবজেক্টের কথা বলি, দেন অভিজ্ঞতার কথা বলবো, দেন টাকার কথা বলবো। তো এক নম্বরে দেখেন, এখানে এক নম্বরে অধ্যাপক নেওয়া হবে। অধ্যাপক কতজন? টোটাল পাঁচজন। তো পাঁচজন, পাঁচজন না ছয়জন, মাঝখানে দুইজন আছে, কিন্তু আমি আলাদা আলাদাভাবে সাবজেক্টের নামগুলো বলি। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে হচ্ছে একজন নেওয়া হবে, তারপর আরেকটা অধ্যাপক নেওয়া হবে ম্যানেজমেন্ট বিভাগের দুইজন অধ্যাপক, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স বিভাগের একজন অধ্যাপক, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগে একজন অধ্যাপক, fisheries and marine resources technology বিভাগ থেকে হচ্ছে একজন। তো এগুলো হচ্ছে অধ্যাপক পদে। আর দুই নম্বরে দেখেন সহযোগী অধ্যাপক এগুলা, তো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের একজন, ম্যানেজমেন্ট বিভাগে হচ্ছে দুইজন, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্স বিভাগ থেকে হচ্ছে একজন, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগ থেকে একজন, fisheries and marine resources technology বিভাগ থেকে একজন। ওগুলো এতক্ষণ যেগুলো ছিল এগুলো হচ্ছে সহযোগী অধ্যাপক, তিন তিন নম্বর এগুলো হচ্ছে সহকারী অধ্যাপক। সো সহকারী অধ্যাপক হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের হচ্ছে দুইজন, সহকারী অধ্যাপক fisheries and marine resources technology বিভাগ হচ্ছে দুইজন। চার নম্বরে লেখা আছে হচ্ছে প্রভাষক, প্রফেসর, that means management বিভাগে নেওয়া হবে দুইজন, ফরেস্ট্রি অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স বিভাগে দুইজন, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগে দুইজন, fisheries and marine resources technology বিভাগ হচ্ছে চারজন। টোটাল ছাব্বিশ জন নেওয়া হবে। দেখেন দুই হাজার পনেরোর সিরিয়াল এখানে তৃতীয়, তৃতীয়, চতুর্থ, চতুর্থ, ষষ্ঠ, ষষ্ঠ, নবম, নবম। তার মানে এগুলো হচ্ছে পরবর্তীতে আমি বলতেছি। প্রথমে ধরে রাখেন যারা হচ্ছে অধ্যাপক অধ্যাপক তারা হচ্ছে তৃতীয় বিভাগে আছে, যারা সহযোগী অধ্যাপক তারা চতুর্থ বিভাগে আছে, যারা সহকারী অধ্যাপক তারা ষষ্ঠ বিভাগে আছে, যারা প্রভাষক তারা হচ্ছে নবম বিভাগে আছে। আর সবগুলো হচ্ছে স্থায়ী পদে নিয়োগ করা হবে।
হুম, এখন হচ্ছে দেখেন পরবর্তীতে বলা হচ্ছে এই যে অনলাইনের আবেদনটা হচ্ছে দেখেন আঠারো দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট, তার মানে বারোটা পর্যন্ত, ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই অলরেডি শুরু হয়ে গেছে, তো আপনার আজকে থেকেই অ্যাপ্লাই করতে পারবেন। যখন ভিডিওটা দেখতেছেন তখন থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অধ্যাপক ও সহযোগী অধ্যাপক যারা, তাদের জন্য হচ্ছে পনেরোশো টাকা আর টেলিটক চার্জ দেড়শো টাকা, তার মানে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। সহকারী অধ্যাপক যারা, তারা হচ্ছে বারোশো প্লাস একশো বিশ, তার মানে তেরোশো বিশ টাকা। আর প্রভাষক যারা, তারা হচ্ছে এক হাজার প্লাস একশো, তার মানে এগারোশো টাকা। তার মানে টাকা লাগতেছে হচ্ছে অধ্যাপক, সহকারী, সহযোগী অধ্যাপক, সহকারীটা না, মানে তিন নাম্বারটা না, এক আর দুই, অর্থাৎ এই এক আর দুইয়ে যারা আছে তাদের টাকা হচ্ছে এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। তিন নম্বরে যারা আছে তাদের টাকা দিতে হবে এক হাজার তিনশো বিশ টাকা। চার নম্বরে যারা আছে তারা টাকা দিতে হবে এক হাজার একশত টাকা। এখন আমরা নিচের দিকে চলে যাই, কারণ হচ্ছে আমাদের দরকার হচ্ছে এখন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। কারণ আমরা যে একজন একজন করে নিব, যেমন অধ্যাপকগুলা যে একজন করে নিব কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে, তো সেটার যোগ্যতা হচ্ছে দেখায় প্রার্থীর এসএসসি, এইচএসসি, সিজিপিএ ন্যূনতম ফাইভের মধ্যে ফোর থাকতে হবে সনাতন পরীক্ষার পদ্ধতির ক্ষেত্রে, মানে প্রথম বিভাগ থাকতে হবে। আর প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে চার বা তিন বছরের মেয়াদী স্নাতক থিসিস সহ ও স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রিধারী, that means masters, সেগুলোরও সিজিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট টু ফাইভের উপরে, তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। আর অধ্যাপকের ক্ষেত্রে অনু অন্যান্য শর্তাবলী হচ্ছে যেমন হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রিপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পর্যায়ে সহযোগী অধ্যাপক হিসাবে ন্যূনতম আট বছর সহ সর্বমোট বিশ বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। তার মানে সহযোগী অধ্যাপক হিসাবে তো অবশ্যই আট বছর থাকতে হবে, আর হচ্ছে বিশ বছরের শিক্ষকতার মানে অভিজ্ঞতা থাকতে হবে। আর দুই নম্বরে বলা হচ্ছে এমফিল ডিগ্রিধারী বা প্রার্থীদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পর্যায়ে সহযোগী অধ্যাপক ডিগ্রি হিসাবে ন্যূনতম সাত বছর সহ সর্বমোট সতেরো বছরের সক্রিয় শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে। পিএইচডি ডিগ্রিপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে সহযোগী অধ্যাপক হিসেবে ন্যূনতম পাঁচ বছর, আর প্রার্থীদের স্বীকৃত কোনো জার্নালে পিয়ার রিভিউ ন্যূনতম বারোটি বার প্রকাশনা থাকতে হবে। সহযোগী অধ্যাপক হিসেবে ন্যূনতম ছয়টি প্রকাশনা থাকতে হবে, যার মধ্যে ফার্স্ট অথর হিসাবে ন্যূনতম একটি প্রকাশনা থাকতে হবে।
অসাধারণ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে উল্লেখিত যোগ্যতার যে কোনো একটি শর্ত শিথিল করা যেতে পারে। That means এতক্ষণ যা পড়ছি সবগুলো হচ্ছে অধ্যাপকের ক্ষেত্রে এই পাঁচটা শর্ত মানতে হবে, আর পাঁচটার মধ্যে যে কোনো একটা আবার শিথিল করবে, এটা কোনো সমস্যা নাই। তার মানে একটা যদি কারো না থাকে শিথিল করা হবে, কিন্তু উপরের এই এক ও দুই এইটা কিন্তু ম্যান্ডেটরি, এটা লাগবেই, মানে ফোর পয়েন্ট থাকতে হবে মেট্রিক অর ইন্টারমিডিয়েট, আর হচ্ছে অনার্স মাস্টার্সে থ্রি পয়েন্ট টু ফাইভ লাগবেই আউট অফ ফোর থেকে। এখন যদি সহযোগী অধ্যাপকের ক্ষেত্রে আসি, সেটাতেও বলা আছে যে হ্যাঁ এসএসসি আর এইচএসসিতে আপনার হচ্ছে ফোর পয়েন্ট লাগবেই, আর হচ্ছে অনার্স অ্যান্ড মাস্টার্সে থ্রি পয়েন্ট টু ফাইভ লাগবেই। তো সহযোগী অধ্যাপক পদে যারা অ্যাপ্লাই করবেন তারা এই ক্রাইটেরিয়া মানতে হবে। এখন সহযোগী অধ্যাপক পদে অন্যান্য শর্তাবলী, ওইগুলো তো প্রাইমারি শর্ত ছিল। এখন দেখেন পরের শর্তগুলো হচ্ছে এই যে ন্যূনতম সাত বছর সহ দশ বছরের শিক্ষকতা থাকতে হবে, অর্থাৎ শিক্ষকতা জীবনে দশ বছর থাকতে হবে, আর সহকারী অধ্যাপক হিসাবে সাত বছর থাকতে হবে। আবার এমফিল থিসিস সহ এইগুলা ওই যে আগে যেগুলো পড়ছি না, ঠিক সেম টু সেম আছে। আমি জাস্ট এভাবে রাখতেছি, আপনি একটু পরে নিয়েন। সহযোগী অধ্যাপক পদের অন্যান্য শর্তাবলী কি কি সেটা এখানে এখানে আহামরি তেমন কিছু নাই, আমি জাস্ট ধারণা দিলাম। দেন সহকারী অধ্যাপকের ক্ষেত্রেও সেম শর্ত, এই যে ফোর পয়েন্ট থাকতে হবে এসএসসি অ্যান্ড এইচএসসিতে, আর অনার্স মাস্টার্সে থ্রি পয়েন্ট টু ফাইভ থাকতেই হবে। ওই আবার অন্যান্য শর্তগুলো এরকম, সহকারী অধ্যাপক যারা আছে তাদের ন্যূনতম তিন বছরের শিক্ষকতা দরকার। দেন থিসিস, এগুলো আপনারা একটু এক নজরে দেখে নেবেন, আমি হয়তো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। দেন প্রভাষক পদে, তো প্রভাষক পদে যারা আছে তাদের জন্য সেম শর্ত, এসএসসি আর এইচএসসিতে আপনার ফোর পয়েন্ট থাকতে হবে আউট অফ ফাইভ, আর অনার্স অ্যান্ড মাস্টার্সে অবশ্যই three point two five C G P A থাকতে হবে আউট অফ ফোর থেকে আর কি। আর যারা প্রভাষক আছে তারা প্রভাষকের হচ্ছে ওইগুলো নাই, কোন শর্তগুলো নাই, অন্যান্য শর্তগুলো যেমন হচ্ছে কত বছরের শিক্ষকতা অভিজ্ঞতা আছে কিনা, দেন হচ্ছে কোনো থিসিস করা হয়েছে কিনা, পিআর রিভিউ করা হয়েছে কিনা, এরপরে পিএইচডি ডিগ্রি প্রাপ্ত কিনা, এগুলা কোনো কিছুই করা হচ্ছে না, করা লাগবে না। তো এই হচ্ছে যোগ্যতা সম্পন্ন। এখন আবেদন তো আপনার জানাই আছে, আপনি হচ্ছে প্রথম এক আর দুই নংয়ে যারা আছে, অর্থাৎ সহ অধ্যাপক আর হচ্ছে সহযোগী অধ্যাপক, তারা হচ্ছে বয়স সীমা হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট বছর, আর হচ্ছে তিন নং পদের প্রার্থীর বয়স সীমা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর, আর চার নং পদের প্রার্থীদের জন্য আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত।
আর অনলাইনে আবেদন পূরণ করতে পারবেন। এই যে ওয়েবসাইট দেওয়া আছে ওদের, এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন। জানুয়ারির উনত্রিশ তারিখ থেকে শুরু করে ফেব্রুয়ারির আঠারো তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। যখন অ্যাপ্লাই করবেন তার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই আপনি হচ্ছে পেমেন্ট কমপ্লিট করতে হবে। আর আপনার পিকচার সাইজটা হবে হচ্ছে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, আর স্বাক্ষরটা হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। এই হচ্ছে শর্ত। আর পিকচারটা হচ্ছে রঙিন হবে। তো আর বাকি কোনো ইনফরমেশন যদি এলোমেলো হয়ে থাকে তাহলে আপনারা কমেন্টস করেন, আমি সঠিকটা দেওয়ার ট্রাই করব, রিপ্লাই দেব। কোনো কিছুতে গ্যাপ থাকলে সেটাও বলে দিব। আর কোনো ইনফরমেশন জানার থাকলেও কমেন্টস করুন। ধন্যবাদ সবাইকে। এই হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি দ্বিতীয়বারের জন্য।